সো গাইস, হাজির হয়েছি আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রয়েছে খেজুরের গুড়, দেখতে পাচ্ছেন। তো পাঁচটা কিন্তু এখানে রয়েছে, পাঁচটা থালাতে খেজুরের গুড় রয়েছে এবং এখানে রয়েছে লাড্ডু এবং তার নিচে খেজুরের গুড় রয়েছে 500 গ্রাম। তো 500 গ্রাম খেজুরের গুড় এবং তার সাথে এই লাড্ডু পেয়ে যাবে যে ফার্স্ট হবে। তো খেলাটি হচ্ছে চেটে চেটে কিন্তু এই পাতাগুলো পরিষ্কার করতে হবে, যে প্রথমেই শেষ করতে পারবে সে কিন্তু পেয়ে যাবে এক প্যাকেট লাড্ডু এবং 500 গ্রাম খেজুরের গুড়। তো খেলার নিয়মটি আমি জানিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও। তোমরা প্রথমে একবার এই খেজুরের গুড়টা চেটে সঙ্গে সঙ্গে চলে যাবে ওই দেয়ালে, দেয়ালটা ছুঁয়ে তারপর এসে তোমরা চাটা শুরু করবে এবং যে সব থেকে আগে ফোড়াতে পারবে সে কিন্তু ফার্স্ট হয়ে যাবে। Ready, 1 2 3। So guys, দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু চাটা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন গাইস, খেলা কিন্তু খুবই মজাদার জায়গায় চলে গেছে। তোমরা আস্তে আস্তে খাওয়া শুরু করে দাও। দেখতে পাচ্ছেন গাইস খেলা কিন্তু খুবই মজাদার জায়গায় চলছে। দেখা যাক কে প্রথম হয়, কে প্রথম হয়। সো গাইস দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু খুবই মজাদার একটা খেলা চলছে, দেখতে পাচ্ছেন। সো গাইস দেখতে পাচ্ছেন যে খেলা কিন্তু খুবই মজাদার ভাবে চলে এসেছে। চেটে পুরো ক্লিয়ার করে ফেলতে হবে, দেখা যাক হয়ে গেছে। সো গাইস সে কিন্তু আজকে উইনার প্রথম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে। তো পুরো ক্লিয়ার করতে হবে।
হয়ে গেছে, হয়ে গেছে, ও আর হবে না।
ঠিক আছে, যে আগে শেষ করতে পারবে সেই কিন্তু প্রথম হয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা একজনকে পেয়ে গেছি, তো তারা কিন্তু 2 বাই 5 সেকেন্ড হয়ে গেছে এবং তৃতীয় নাম্বার দেখতে পাচ্ছেন এখনো কিন্তু হলো না, এখনো কিন্তু তোমাদের রয়েছে। তো তোমাদের আগে শেষ করতে হবে। যার পাতা সব থেকে বেশি ভালো পরিষ্কার হবে সে কিন্তু ফার্স্ট হয়ে যাবে।
সেই কিন্তু ফার্স্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু মারামারি শুরু হয়ে গেছে। সো গাইস দেখতে পাচ্ছেন, সো গাইস খেলা কিন্তু খুবই মজাদার জায়গায় চলে গেছে গাইস, দেখতে পাচ্ছেন। ভালো করে যে পরিষ্কার করতে পারবে লাস্টে দেখা যাবে সেই কিন্তু ফার্স্ট হয়ে যাবে। দেখা যাক গাইস, এক প্যাকেট লাড্ডু এবং 500 গ্রাম খেজুরের গুড় কে পায়। যার পাতা সব থেকে ভালো করে পরিষ্কার হবে সেই কিন্তু ফার্স্ট হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন গাইস।
তো এবার পাতা আমরা চেক করব। স্টপ, আর কেউ খেও না। তো পাতা আমরা এবার চেক করে নেবো, যারটা ভালো হবে সেই কিন্তু প্রথম হবে। এবং পঞ্চম নম্বর পাতা, পঞ্চম নম্বর পাতায় কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চতুর্থ নম্বর পাতা, তৃতীয় নম্বর পাতা এবং দ্বিতীয় নাম্বার এবং প্রথম নম্বর পাতাটি দেখতে পাচ্ছেন। সো গাইস, প্রথমে যাকে ফার্স্ট ভাবছিলাম সে কিন্তু ফার্স্ট হয়নি, তার কারণ তার যে ছোট ভাই রয়েছে সে কিন্তু আরও ভালোভাবে পাতাটিকে পরিষ্কার করে ফেলেছে। দেখতে পাচ্ছেন যে তার পাতায় কিছু নেই। তো এই মুহূর্তে কিন্তু সে পেয়ে গেল এক প্যাকেট লাড্ডু এবং 500 গ্রাম খেজুর। তা তার হাতে তুলে দাও, তুলে দাও। তুমি চাইলে তাতে খেয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তুমি খাওয়া দাওয়া শুরু করে দাও, খাও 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 খাও। তো সে কিন্তু এই মুহূর্তে এক প্যাকেট লাড্ডু জিতে গেছে এবং সে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাইস, সে কিন্তু খুলতে পারছে না।
আমি তোর ভাই হই, একটু দে। আমি তোর ভাই হই, আমি তোর ভাই হই, একটা দে।
দেখতে পাচ্ছেন গাইস, খুব একটা ওই সে গাইস খাওয়া শুরু করে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কাউকে দিচ্ছে না, সে একাই খেয়ে ফেলছে।
আমি তোর ভাই হই, একটু দে। আমার একটু দে।
দেখতে পাচ্ছেন ওই গাইস, দেখতে পাচ্ছেন যে সে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, বাই।